প্রথমে হচ্ছে প্যানেল শিডিউল, তারপরে হচ্ছে যে লাক্স ক্লিভার দিয়ে লাক্স লাগাতে তাই লাক্সের সাইজ আছে।
ক্লিপার দিয়ে লাক্স লাগানো।
আমি একটা আমার কাছে ভিডিও আছে, সেই ভিডিওটা আমি সাইটে দিয়ে দেবো আপনাদের বোঝার ক্ষেত্রে। যারা কাজটা জানেন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি যে লোকগুলো নিয়ে আসছিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে যে লোকগুলো নিয়ে আসছি সেই লোকগুলো ইন্টারভিউ দিছে। তো ইন্টারভিউ কিভাবে কি দিছে, কিভাবে কি নিছে সে বিস্তারিত আমি ভাইদের কাছ থেকে জানবো, তো আপনাদেরকে জানাবো, যাতে আপনারা দূর দূরান্ত থেকে যারা আসতে চান তাদের অনেক উপকারে আসবে। কারণ আপনারা আসার পরে যদি ইন্টারভিউতে না টিকেন তারপরে আপনাদের আবার দ্বিতীয়বার গাড়ি ভাড়া দিয়ে আবার যেতে হবে। সেজন্য আমি আপনাদেরকে আজকে জানাবো সঠিক তথ্যটা যে কিভাবে কি ওখানে ইন্টারভিউ নেয়, আর প্যানেল টার্মিনেশনের যে কাজগুলো সে কাজগুলো কিভাবে কি ইন্টারভিউ নেওয়া হয়েছে আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে জানাবো। তো এখানে আমার দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাই, তো এরা কিন্তু ইন্টারভিউ দিয়ে আসছে। তো অনেকে টিকছে, অনেকে টিকে নাই। আরও একটি নতুন ভাই আসছে এই যে। তো আমি বিস্তারিত জানবো এই ভাইয়ের কাছ থেকে। তুষার ভাই, তুষার ভাই কিন্তু আজকে ইন্টারভিউ দিয়ে আসছে। আসসালামু আলাইকুম তুষার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি তো আজকে সকালে গেছিলেন মনে হয় না?
জি ভাই।
তো এই দুইটি ভাই কিন্তু ইন্টারভিউ দিয়ে আসছে, তো আমরা জানবো যে ওখানে কিভাবে কি ইন্টারভিউ নিছে, ওখানে কাজটা কি মূলত ভাইয়া?
এখানে মূলত আপনার প্যানেল টার্মিনেশনের কাজ। এখানে বিভিন্ন প্যানেল আছে, প্যানেলগুলোকে আপনাকে টার্মিনেশন করতে হবে, সিম্পল কাজ।
জি আচ্ছা, তো ওখানে কি ইঞ্জিনিয়ার আছে? ইঞ্জিনিয়ার
হ্যাঁ, অবভিয়াসলি এখানে ইঞ্জিনিয়ার আছে, ফোরম্যান আছে, এখানে লিডম্যান আছে।
জি জি। তো কিভাবে কি কি জিজ্ঞেস করছে তারা? কারণ আপনি তো দক্ষ, যেহেতু আপনি ইন্টারভিউতে টিকেছেন প্যানেল টার্মিশনে, অবশ্যই আপনার একটা আইডিয়া আছে। তো সেই আইডিয়া থেকে বলবেন যাতে দূর দূরান্ত থেকে যারা আসবে, যারা বসে আছে কাজ জানা সত্ত্বেও, তো তাদের উদ্দেশ্যে বলবেন, তাদের যাতে আসার পরে এখানে যেন সমস্যা না হয়।
অবভিয়াসলি।
তারপর অনেক মানুষ কিন্তু ভয় পায়, দেখা যাচ্ছে যে অনেক প্রতারণার ফাঁদে পড়ে, অনেক মানুষ আসার পরে দেখা যায় যে টাকা পয়সা নেয়, কাজ দেয়, তারপর কাজ না দিয়ে আবার বলে যে ভাই কাজ নাই চলে যান, এই এরকমের কিন্তু করে। সেজন্য কিন্তু অনেক মানুষ ভয় পায় আসার জন্য। আর মূলত আমি সবসময় জানাই যেই সব কাজের ডিমান্ড থাকে সেই সব কাজই কিন্তু আমি জানাই। যেটা আমি জানাই অনেকে কিন্তু বলে যে ভাই আপনি তো রিভিউ ভিডিও করেন না, এই জন্য কিভাবে বুঝবো যে আপনি কাজ দেবেন, বুঝছেন?
জি।
তো এই দুইটা তিনটে জিনিস বলবেন। এক প্রথম হচ্ছে আপনি ইন্টারভিউটা দিচ্ছেন ওইটা বলবেন, দ্বিতীয়টা হচ্ছে আমাদের মাধ্যমে আসলে কাজ সত্যি কি কাজের সিস্টেম আছে না নাই।
আহ, জি ভাই, এখানে আহ, যে ইন্টারভিউটা নিয়ে হয়েছে, বেসিক্যালি ইন্টারভিউটা খুবই নর্মাল ছিল, মোটামুটি আহ, পর্যায়ে একটা ইন্টারভিউ নেওয়া হচ্ছে ওখানে।
জি
আহ, ওখানে আপনাকে ফার্স্টে বলছে আপনি কোথায় কাজ করেছেন, কোন কোম্পানিতে কাজ করেছেন, আহ, কি কি কাজের অভিজ্ঞতা আছে আপনার।
জি
আহ, তারপরে আহ, আপনাকে কাজ হাতে কাজ করতে দিচ্ছে, আপনি ভাই আহ, লাক্সটা লাগাই দেখেন, এই সামানটার নাম কি।
জি জি যান, সমস্যা নেই, এখানে যান। জি হুম
আহ, তারপর আপনাকে মেইনলি এখানে ওরা আহ, বেশি আপনাকে ফোর্স দিবে বা জান যে এই জিনিসটা আপনি কি কতটুকু জানেন, সেটা হচ্ছে শিডিউল, প্যানেল শিডিউল যেটা।
আচ্ছা আচ্ছা।
এই প্যানেল শিডিউলটা এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা আপনাকে আহ, যদি আপনি কাজ করে থাকেন অবভিয়াসলি আপনি এই আহ, জিনিসটা জানবেন বা পারবেন।
হুম
আর উম, গুরুত্ব দেয় ওরা লাক্স লাগানোর উপর খুব ডিপেন্ড করে যে এই কাজটা আপনি কতটুকু পারেন, এটা ওরা দেখে নর্মালি।
আচ্ছা আচ্ছা।
জীবন নর্মালি এই জিনিসগুলো একটু ওরা আহ, জানতে চায় বা দেখে।
হুম, জি বলেন বলেন। প্যানেল প্রথমে হচ্ছে প্যানেল শিডিউল, তারপরে হচ্ছে যে লাক্স ক্লিভার দিয়ে লাক্স লাগাতে দেয়, লাক্সের সাইজ আছে।
নিপার দিয়ে লাক্স লাগানো
আমি একটা আমার কাছে ভিডিও আছে, সেই ভিডিওটা আমি সাইটে দিয়ে দেবো আপনাদের বোঝার ক্ষেত্রে। যারা কাজটা জানেন আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ইনশাল্লাহ আপনারা আসলে কাজ পাবেন, সমস্যা নেই। কিন্তু দক্ষ লোক আসবেন, যাতে আপনারা আসার পরে যদি না টিকেন। এই এখানে আরো দুইটা ভাই আসছে, তো ইনশাল্লাহ তাদেরকেও ইন্টারভিউ ইন্টারভিউ দেওয়ার জন্য কালকে পাঠাবো।
আমি একটু
তো এই ভাইয়াটা টিকছে ওখানে, তো ভাইয়ের কাছ থেকে শুনলেন যে ওখানে লাক্স লাগাতে দেয়, প্যানেল শিডিউলটা আপনাকে কিভাবে কি আপনি বুঝেন এটা আপনাকে দিবে। আর লাক্সের যে সাইজ আছে ওই সাইজগুলো দেখে দেখে কিন্তু আপনাকে লাক্সগুলো লাগাতে হবে।
নিতে হবে।
বিভিন্ন সাইজের লাক্স আছে, two point five, four M M, তারপরে সিক্স এম এম, এভাবে তো লাক্সগুলো থাকে।
আছে।
তো এগুলো কিন্তু আপনি দেখে দেখে কাজ করতে হবে। আমি সাইটে দিয়ে দেবো, ভিডিওর সাইটে ভিডিওর সাইটে দিয়ে দেবো লাক্সগুলো লাগানোর যে ভিডিওটা। তো আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি আসছি ইয়াম্বু থেকে।
ইয়াম্বু থেকে। যাক, আপনি ইয়াম্বু থেকে আসছেন, তো ভাইয়াকে কিন্তু আমরা কালকে ইন্টারভিউর জন্য পাঠাবো। তো ইনশাআল্লাহ দেখা যাক ভাইয়াকে যতটা পরিমাণ আমরা সাপোর্ট দিব, যেইগুলো আমাদের কাছে বোঝানোর জন্য আছে, যেমন লাক্সের লাক্স কিভাবে লাগাতে হয়, তারপরে সামান যে সামানগুলো থাকে ওগুলোর কি কি নাম, এগুলো সম্পর্কে ধারণা দিব। কারণ একজন ভালো টেকনিশিয়ান ও দেখা যায় যে অনেক সময় কিন্তু নার্ভাস হয়ে পড়ে। তো সেজন্য আমরা কিন্তু একটু বাইরেকে বোঝানোর ক্ষেত্রে বিভিন্ন পিকচার বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, আর আপনারা যারা কাজ জানেন তারাই কিন্তু আসবেন। অনেক সময় দেখা যায় কাজ জানেন না, তারপরেও বলেন যে আমি জানি, তাতে লস আপনারই হবে, আমাদের হবে না। কারণ আপনি আসার পরে আপনার আপনার যদি আবার দ্বিতীয়বার ব্যাক যেতে হয় তাহলে কিন্তু সমস্যা। কিন্তু তারপরও ফোরটি পার্সেন্ট যারা ফিফটি পার্সেন্ট কাজ জানেন, প্যানেলের কাজ জানেন, অন্য আদার্স কাজ না, প্যানেলের কাজ ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট যারা জানেন তাদেরকে আরও দেখালে দেখা যায় আরও বিশ পার্সেন্ট এসে যাবে ইনশাল্লাহ। তো যারা ভালো কাজ জানেন তারাই শুধু যোগাযোগ করবেন, তারাই আসবেন। এমন এমনটা কিন্তু না যে আপনি অল্প কিছু কাজ জানেন ওখানে গেলে দেখা যায় হয়ে যাবে পারবেন, তেমন কিন্তু না। ওখানে ইন্টারভিউ দিতে হবে, ইন্টারভিউ দেওয়ার পরে আবার চলে আসবেন, তারপরে একবারে আপনার সামানপত্র যেগুলো আছে সেগুলো নিয়ে দ্বিতীয়বার রওনা দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন। কারণ আপনাদের সঠিক তথ্যটা জানানোর জন্য ভিডিওটা করা ইনশাআল্লাহ। তো অনেকেই কিন্তু টিকছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।